ভয় পাচ্ছি তো, কেমনি করে দেখাচ্ছে আমার লক্ষ্মীটা ঘুম থেকে উঠে। আজকে লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজো। চলো চানু টানু করে নেবে, খেয়ে দিয়ে উঠে। প্রভাত, গুড মর্নিং। আর কি কি বলা যায় বলো তো? সকাল সকাল কার আগমন? তাই তো দেখছি। কই দাদাই, কই দাদাই, কই দাদাইটা কই? ওইখানে দেখাচ্ছে, সিঁড়ি দিয়ে দেখাচ্ছে। তোমার দাদাই না, এই যে আর এক দাদাই এসছে। বাবা আসে তো এখান দিয়ে, বাবাকে দাদাই বলে, ওইটা ভাবছি বোধহয় সিঁড়ি দিয়ে উঠছে। এই যে নেই ওখানে, এই যে দাদাই বসে আছে, এই যে এক দাদাই বসে আছে।
হ্যালো।
হ্যাঁ বাবা দাদার কোলে উঠে পড়েছে। ও মানে সব জানে এরকম একটা ভাব নাকি?
সব জানে একটা ভাব।
এরকম একটা ভাব। আর ঠেলছে ওদিকে যাওয়ার জন্য।
কোথায় যাবে তুই?
আচ্ছা জয় জগন্নাথ কই দেখিয়ে দাও তো, জয় জগন্নাথ কই?
জয় জগন্নাথটা কোথায় গেল?
হ্যাঁ ওই যে ওপরে, ওই যে এইখানে।
কোথায় গেল জয় জগন্নাথ?
খোঁজো খোঁজো খোঁজো, জয় জগন্নাথ কই? ওইখানে একটা জগন্নাথ আছে।
পাওয়া গেছে।
আর পাতলা করে ডাল রেডি। আর এই যে আজকে আমাদের ইলিশ মাছ দিয়ে ভাত খেতে হয়, আমাদের নিয়ম আছে, তো সেই জন্যই মাছটা এখন বানাবো। মেয়ে এখন পাপার সাথে খেলা করছে, গামলা থেকে সব নামিয়েছে। এই যে একটু রান্না করে দিয়েছে পাপাকে, খাইয়ে দাও পাপাকে, খাইয়ে দাও পাপাকে, দাও খাইয়ে দাও। খাও পাপা, খেয়ে নাও। হ্যাঁ কি রান্না করেছে খেয়ে নাও। চলো স্নান করাবো। সবাইকে বলো গুড মর্নিং, শুভ কোজাগরি লক্ষ্মী পুজো। আজকে সবার বাড়িতে নিশ্চয়ই লক্ষ্মী পুজো হচ্ছে। আর এই যে আমার লক্ষ্মীটাকে দেখো, এই যে আমার লক্ষ্মীটাকে দেখো, আমার লক্ষ্মীটাকে দেখো একবার। লক্ষ্মীটা কই আমার লক্ষ্মীটা কই? এটা আমার লক্ষ্মী, হ্যাঁ এটা আমার লক্ষ্মী, হ্যাঁ এই যে এটা আমার লক্ষ্মী। আজকে আমাদের বাড়িতেও লক্ষ্মী পুজো। মণিমা এখন করছে ঠাকুরের জোগাড়, আমি করবো রান্না। তার আগে এটাকে খাওয়ালাম, এখন স্নান করবো, একে ঘুম পাড়িয়ে বাকিটা করবো। যদি ওর বাবার আজকে একটু ছুটি আছে, সুবিধাই হয়েছে, একটু ধরতে পারবে। কি আর একটা চানু দানু করে এখন মেয়েকে জড়িয়ে ধরে ঘুমাচ্ছে।
কি শম্পা মা, কি হয়েছে মা?
শুভ কামনার্থে গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী দেবী ধনের দেবী পূজা কর্মামুজ্জম করে ধনদায় নমস্তেভ্য নিধি পদ্ম পায় চ ভবন্তু তৎপ্রসাদন ধন ধান্য দি সম্পদ। ওম তৈলক্যং পূজিতে দেবী কমল বিষ্ণু বল্লভে যথাতং সুস্থিরা কৃষ্ণ তথা ভয়মস্তে ঈশ্বরী কমলা লক্ষ্মীস্তেন ভূত হরিপ্রিয়া পদ্মা পদ্মৃষি পদ্মধারিণী দ্বাদশ সহিতানি নমামি লক্ষ্মী স্থিরা ভব স্থান স্থির স্থির ভবন পুত্রদ্বারং দেবী সহিত পুষ্পং।
এরা এখন চাঁদের বর্ণনা দিচ্ছে, পুজো টুজো হয়ে গেছে। কি বলছো?
চাঁদটা কি সুন্দর উঠেছে।
পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি, মানে এটা সুকান্তর কবিতা থেকে নেওয়া,
এখন চাঁদ নিয়ে আমাদের গবেষণা চলছে প্রচন্ড।
সুকান্ত ভট্টাচার্য ছিল না? সুকান্ত ভট্টাচার্য এটা কবিতা।
হ্যাঁ।
সুকান্ত ভট্টাচার্য বলো, সুকান্ত ভট্টাচার্য না কবি বলো, নাহলে তাকে অপমান করা হবে।
ওই ওই তো।
সুকান্ত।
তাই একটা চাঁদ নিয়ে গান করে যাও বাবা। ও চাঁদ সামলে রাখো জোছনাকে, নাকি?
হ্যাঁ।
নীলিমাদি জিজ্ঞাসা জোগাড় করছে বারবার।
চাঁদ সামলে রাখো জোছনাকে, ও চাঁদ সামলে রাখো জোছনাকে। আবার আরো একটা আছে হিন্দি গান।
কি গান?
চাঁদ মেরা দিল চাঁদনি হো তুম, चांद से है दिल चांदनी कहा लौट के आना।
আহা, মা চলে যাচ্ছ কেন গো? গান গাইছে শুনে যাও।
भी
মা দাঁড়িয়ে পড়ে।
रहे हो तुम।
হুম।
কি যেন তারপর ভুলে গেছি।
হ্যাঁ, ঠিক আছে, হাততালি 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 হাততালি।
হাততালি হাততালি, যাকে ডেডিকেট করলো সে হাততালি দিয়ে দিয়েছে, খুশি হয়ে গেছে বুঝলো তো শুনে।
যেমন যেমন মিঠি যেন লুকোচুরি খেলে যখন যেই ধাপ্পা অমনি বলছে হাততালি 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 হাততালি।
ধরতে পারে তখন হাততালি হাততালি ধরতে পেরেছে। কোজাগরি লক্ষ্মী পুজো সম্পন্ন হলো। আর এই যে চাঁদটা দেখো, চাঁদটা কি বলছে, মেঘে ঢাকা পড়ে রয়েছে। বাবা বলছে মেঘে ঢাকা চাঁদ নাকি, মেঘে ঢাকা তারা হতো, চাঁদ হয়ে গেছে, মেঘে ঢাকা চাঁদ হয়ে গেছে।
মেঘে ঢাকা চাঁদ, মেঘে ঢাকা তারা হয়, এবার মেঘে ঢাকা।
এখানে এখন ভাই এসেছে, কিন্তু ভাগ্নির সাথে দেখা হচ্ছে না, ভাগ্নি ঘুমাচ্ছে, তো এখন প্রসাদ খাচ্ছে। আর এইখানে পাপা আর বেটু। ভাই এসছে এখন ঠাকুর দেখতে। চেকটা কিন্তু ভালো লাগছে পরে, জানিস, এটা পুজোয় আমি দিয়েছি, বেশ সুন্দর লাগছে, মনটা বেশ পছন্দ হয়েছে একটা জামা কিনে। ঘোর একবার দেখি। এই জাস্ট আমাদের পুজো কমপ্লিট হলো, আর এখন ঘড়িতে বাজছে 6টা মতো। তো এখন পুজো টুজো হয়ে গেছে, সবাই আসছে, প্রসাদও দেওয়া হবে। সকাল থেকে সেভাবে ব্লগে আসা হয়নি, আজকে পুজোর এদিকটাতে মণিমাই করে নিয়েছে, আর আমি মেয়েকে নিয়েছিলাম, তারপরে রান্না বান্না এইসব খাওয়া দাওয়া এইসব নিয়েই সারাটা দিন কেটে গেছে, সেভাবে ব্লগে আসা হয়নি। যাই হোক, আর এখন সন্ধ্যেবেলা ভাইও এসে গেছে, তো সবাই প্রসাদ টসাদ খাবো আর ওদের জন্য চা করবো। তো মেয়ে কি করেছে, মেয়ে পুজো শুরু হওয়ার আগে ঠাকুরের সাথে ছবি টবি তুলে গেছে, দেখা করে প্রণাম টনাম করে গেছে, দিয়ে অনেকক্ষণ জেগে থাকার পর সে আর পারেনি, ঘুমিয়ে পড়েছে, এখন পাপার সাথে ঘুমাচ্ছে। দেখি যদি এখন ওঠে তাহলে ঠাকুরের কাছে নিয়ে আসবো আর একবার। আর সব থেকে বড় কথা হচ্ছে লক্ষীকে নিয়ে এবারে লক্ষ্মী পুজো, তো বেশ একটা আলাদাই শান্তি, কেমন যেন একটা ওয়াও। যাই হোক, এই লক্ষ্মী পুজোর দিন ছাদে আসতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে এই চাঁদটার জন্য। তো মনে হয় পুজোটা হয়ে গেলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু চাঁদটাকেই দেখি। তো ভাই এই জন্য বলছে চাটা নিয়ে ছাদে আয়, কারণ ছাদ থেকে যেতে ইচ্ছা করছে না। যাই হোক, চলো নিচে যাই। কি দেখাও তো। ও বাবা, দিদিভাই জামাই কি আছে সেই দেখছি। আর দিদিভাই কোনটা, দিদিভাই কোনটা, দিদিভাই ওইটা দিদিভাই, ও ও সব জানে। দলিতাকে এরকম করলে বলে না, দলিতাকে এরকম করে নিয়ে এখান দিয়ে বার করতে হয়, জানো তো, এরকম করে দিয়ে রেডি হয়ে গেছে সন্ধ্যামণি, আমাদের লক্ষ্মী সোনা রেডি হয়ে গেছে। এখন আমরা ঠাকুর নন করতে যাবো। চলো চলো, কোথায় যাবো? ঠাকুর কই? লক্ষ্মী ঠাকুর কই? এই কই লক্ষ্মী ঠাকুর কই? ও বাবা, কি বলছো, কি বলছো? বকে দাও একটু, বকে দাও তো। প্রতি বছর এই লক্ষ্মী পুজোর দিনটা আমি ঠাকুরের সামনে সিঁড়িতে বসে একটা করে ছবি তুলি। তো এইবারও তুলতে গেছি, এবার তো মেয়ে কোলে, তো ছবিটা তুলতে গিয়ে নীল আবার বলছে তোমার তো মানে এবছর একদম লক্ষ্মীকে নিয়ে ছবি তোলা হচ্ছে। হলো হ্যাঁ, সেরকম বেশ একটা আলাদা। মেয়ে এখন সাজুগুজু করে ওপরে ঠাকুর দেখতে গেল, দিয়ে এখন বাবার সাথে গেছে, ওই বারোয়ারিতে পুজো হচ্ছে তো সেখানে গেছে। আচ্ছা না, দিদি ভাই কই, দিদি ভাইরা কই, দেখাও তো একটু। আচ্ছা এইটা নেবে, ওইটা নেবে না বাবা। এই যে দিদি ভাই আর বুনিরা সবাই এখন খেলা করছে। এটা আমার রিচা দিদি, আমার রিচা দিদি, না না এটা আমার রিচা দিদি, এটা আমার রিচা দিদি। আর একটা আসছে কখন নিয়ে দেবে। এটা আমার রিচা দিদি, থাক রিচা দিদি থাক। ওর জামা ধরে টানছি, মা রাগ করতে হবে না, মুখটা দেখ একবার খালি বকছে। এই যে আমাদের এখন মিটিং চলছে বারোয়ারির।